আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা নতুন জিনিস। তো আপনাদের অনেকে হয়তো এটা চিনতে পারেন, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এটা একেবারেই নতুন। সেটা হলো এই যে আমাদের সাকার মাছ বলা হয়, যেটা আমরা নতুন নাম শুনলাম। এর আগে দু একবার দেখেছি কিন্তু এটার নামটা জানতাম না। এই যে দেখেন, তো এটা মূলত আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। তো আমি এই বছরই প্রথম দেখেছি। কয়েকদিন আগে একজন পুষ্করিণীতে মাছ ধরেছে, তো সেখানে দুইটা পেয়েছিল। তো আজকে আবার আমাদের পার্শ্ববর্তী এক ভাইয়ের পুষ্করিণীতে মাছ ধরতে গিয়ে এটা পাওয়া গিয়েছে। তো তারা আমাদের কাছে রেখে গিয়েছে এটা। তো আমরা ওটার একটু যত্ন নেব, যেহেতু আমাদের এখানে একটা হাউস তৈরি করা আছে, আপনারা জানেন, কচ্ছপের জন্য। তো কচ্ছপ হাউসে খুব কম নামে, উপরেই থাকে। তো এই হাউসটায় ওকে আপাতত আমরা রাখবো। এরপরের পরিস্থিতি বুঝে যদি মনে হয় যে ওকে রাখলে ভালো হবে বা বাঁচানো সম্ভব, তখন আমরা ওর জন্য আলাদা ব্যবস্থা করব। তবে আপাতত আমরা এখানেই রেখে দিব। তো মাছটা দেখতে আমার কাছে যতটা মনে হয় একেবারে গুই সাপ, অর্থাৎ গুইল আমাদের গ্রাম অঞ্চলে বলে ওটার মতো। আর কাটা আছে পাঙ্গাস মাছের মতো। এই যে দেখেন উপরে একটা, দুই পাশে দুইটা, এই যে। আবার আরেক দিক থেকে আমাদের যারা ডিসকভারি চ্যানেল দেখেন, ওখানে কি বলে ওটাকে, ডলফিন যেটাকে বলা হয়, ঠিক ওই সাইজেরই দেখা যায় মাথা, এরপরে লেজ, তাছাড়া দুই পাশের কাটা, সব কিছু দেখে ডলফিন মাছের মতো লাগে। কিন্তু কালারটা ওই রকম না, কালারটা একটু ভিন্ন, কিন্তু দেখতে ওইরকমই। তো মাছটা আমার কাছে মনে হয় ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষাক্ত, কিন্তু মনে হয় সেটা বিষাক্ত না, কারণ অনেকে যেটা খবর পেলাম একটা মাছটাকে খায়, তারা খেতে পারে।
মাছের নাকি
তো বিষাক্ত হলে এটাকে খাওয়া যেত না।
রোগের নাকি উপকার অনেক।
কিন্তু ওর মুখটা দেখেন এই যে এই পাশ থেকে মুখটা একটু আশ্চর্য ধরনের। সাধারণত মাছের মুখ এরকম থাকে না। আবার চোখটা দেখেন এদিক দিয়ে, সব মিলিয়ে মাছও মনে হয়, আবার অন্য কোনো প্রজাতিরও মনে হয়। তবে যেহেতু আমাদের এসব অঞ্চলের মানুষ এটাকে মাছই মনে করে, তাই এটাকে আমরা সাকার মাছ বলেই অভিহিত করতেছি। তো তো দর্শক, এই মাছটা আমার যতটুকু জানা সেটা হলো আমাদের বুড়িগঙ্গা নদীতে এই মাছটা বেশি থাকে, যে কারণে বুড়িগঙ্গার মানুষ আশেপাশে যারা বসবাস করে মোটামুটি অতিষ্ঠ এই মাছের জ্বালায়।
বুড়িগঙ্গায় বেশি পাওয়া যায়।
তো আমাদের এই অঞ্চলে এই মাছটা আসার একটা কারণ যতটুকু আমি জেনেছি সে হলো আমাদের এখানের এক লোক যিনি বরিশাল থাকতো, সেখান থেকে কিছু মাছ এনে ওনার পুকুরে চাষ করেছিল এই মাছগুলো। তো বর্ষার সময় পানি উঠে ওই মাছগুলো বাহিরে আসছে। তো তার পুষ্করিণীতে হয়তো কিছু আছে, কিন্তু যেগুলো একেবারে উঠে গিয়েছে বিলে খালে, তো ওখান থেকে মানুষের পুষ্করিণীতে কিছু ঢুকতে ঢুকেছে, তো যে কারণে পুষ্করিণীতে খালে বিলে এই মাছগুলো অনেক সময় পাওয়া যায়। এছাড়া অন্য কোনোভাবে আমাদের এই সমস্ত অঞ্চলে এই মাছগুলো আসা সম্ভব নয়। তো আমি গত কিছুদিন আগে একজনের কাছে দুইটা মাছ দেখে আমি মনে মনে একটা এরাদা ছিল যে আমি এনে এগুলোকে আমি আমার হাউসে পালার চেষ্টা করব, কিন্তু যার কাছে দেখেছি সেও নিজে পালার জন্যই মাছগুলো নিয়ে গিয়েছে, যে কারণে আর ওগুলো রাখা সম্ভব হয়নি। তো আজকে একটা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আশাটা পূরণ হলো। তো পরবর্তীতেও যদি আমরা এর জোড়া পাই তাহলে আমরা একসাথে রাখবো ইনশাল্লাহ। এবং প্রয়োজনবশত আমরা ওদের জন্য এই যে আমাদের এই পাশে দেখেন অনেক জায়গা আছে, আলাদা হাউস তৈরি করার প্রয়োজন হলে আমরা সেটাও তৈরি করবো ইনশাল্লাহ। তো দর্শক, এই মাছটাকে আমরা এখন আপাতত আমাদের কচ্ছপের যে হাউস আছে সেখানে ছেড়ে দিচ্ছি। এই যে আপনারা দেখেন, তো মাছটা মোটামুটি শান্ত, অতটা লাফালাফিও করে না। এই যে দেখেন ওকে পানিতে আমরা ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে দেখেন পানির ভিতরে একেবারে চলে গেল, ভিতরে নড়াচড়া করতেছে, যেহেতু পানিটা একটু ঘোলা হয়ে গেছে তাই দেখা যাচ্ছে না। তো দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও, আপনাদেরকে দেখালাম আমরা নতুন একটা সাকার মাছ পেয়েছি, সেটাকে আমরা লালন পালন করার জন্য আমাদের কচ্ছপের হাউজে ছেড়ে দিয়েছি। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।